অরিত্র কি করছো বাবা?
কি আম দেখছি আমার সব আম।
তো দেখো বন্ধুরা, কষ লেগে যাবে, কষ লেগে যাবে।
আমি কাউকে দেবো না আমার।
তো দেখো বন্ধুরা, আমাদের কালকে মানে এখানে প্রচুর ঝড় হয়েছে।
দেখো, হ্যাঁ
তো দেখো এখানে বরমশাই মানে সে দেখো এক গামলা আম পেয়েছে। তো আমের সাইজগুলো একবার দেখো, একদম মানে আচার।
আমের সাইজটা দেখুন।
তো অরিত্র সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো কত আম নিয়ে বসে পড়েছে। দেখো এই আম দিয়ে আমরা করব আচার।
আচ্ছা, কালকে অনেকবার আনতে গেছিল, একবার এদের রেখে দিয়েছিল, আরেকবার কাছে, আরেকবার কাছে, অনেক তিনবার।
দেখো, আচ্ছা। অরিত্র কি হয়েছে?
এটা ভেঙে পড়ে গেছে,
তো দেখো বন্ধুরা, কালকে রাতে ঝড় হয়েছিল, সে ঝড়ে টপটা ছিল এই ওপরে। কোথায় ছিল টপটা দেখাও? ওই ওপরে ছিল। তবে এদিকটা আসো অরিত্র। তো ওই টপটা দেখো ভেঙে পড়ে গেছে,
এটা ফেলে দিতে হবে।
তুমি রেখে দাও। তো দেখুন ফুল গাছগুলো, এগুলো সব নামিয়ে ফেলেছিলাম, শুধু এই টপটাই বাকি ছিল, সেই টপটাও পড়ে ভেঙে গেল। তো
দেখো বন্ধুরা, তো তারপরে দেখো আমি একটু তোমাদের আমাদের বাড়িতে দেখো কত ফুল গাছ হয়েছে। তো পিটুনিয়া ফুল গাছ ফুল দেখো এখনও ফুটছে, এত গরমে মানে এত ঝড় বৃষ্টি হচ্ছে তাও মানে এপ্রিলের প্রায় শেষের দিকে তাও পিটুনিয়া দেখো আমাদের ছাদে বাগানে এখনও ভরে রয়েছে। তো আজ যেহেতু সানডে, তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো অরিত্র আজ স্কুল যাবে না, তো ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। তো ও আর আমি একদম চলে গেছি ছাদে। তো তোমাদের দেখালাম তো ছাদে আমাদের ঝড়ে কত কিছু হয়েছে। তো টপটাও ভেঙে গেছে, এই টপটাই একমাত্র ছিল ওপরে, সেটা টপটাও ভেঙে গেল। তো ওখানে অরিত্র একটু দাঁড়ালো। তো দেখো আমাদের ফুল সত্যিই খুব সুন্দর হয়েছে। তো তারপরে সকালে ব্রেকফাস্ট করবো, তো সেই জন্য করে নিলাম লুচি। তো ভাবলাম আজকে লুচি আর ছোলার ডাল হবে, তো সেটাই করে নিচ্ছি। তো এখানে দেখো ফুলকো ফুলকো লুচি, এখানে লুচি হচ্ছে, লুচি হয়ে গেছে অনেকগুলো। তো এখানে আমি বেলে বেলে রাখছি, তো সমস্ত কিছু তোমাদের একটু দিলাম। এখানে বেলে সব লেচিগুলো রেডি রয়েছে। তো এখানে ছোলার ডাল, ছোলার ডালটা কিন্তু মানে দারুণ হয়েছিল। আর এখানে শাশুড়ি মা ফুলকো ফুলকো লুচিগুলো ভাজছিল। তো দেখো আমি আর শাশুড়ি মা দুজনে মিলেই লুচি আর ছোলার ডাল করছিলাম সকালে। আর যেহেতু সানডে, তো সানডে সবাই বাড়িতেই থাকবে, তো সেই জন্যই ভাবছিলাম যে সকালে চলো সবাই মিলে লুচি খেয়ে নিই। তো লুচিটা না অনেক দিন ধরেই খাওয়া মানে করা হচ্ছিলো না, অরিত্রও বায়না করছিলো। তো মানে অরিত্রর বায়না করলেও মানে সেটা আমাদেরও হয়ে গেল। তো ভাবলাম চলো সবাই মিলে মানে লুচি করা যাক সকালে ব্রেকফাস্টে, তো এটাই করে নিচ্ছি। তো দেখো লুচিগুলো কিন্তু একদম মানে একদম ফুলকো ফুলকো লুচি হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। তো দেখো এটা হচ্ছে আমার দেওর। তো পাশে মানে দেওর এসেছিলো, তো দেওরকে দিলাম খেতে। তো এখানে অরিত্র বসেছে, তো এখানে ওর বাবা মানে বরমশাই মানে বসেছে লুচি খেতে আর ছোলার ডাল। তো আমি জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছিল, তো বরমশাই বলছে মানে খুবই ভালো হয়েছে, দারুণ হয়েছিল। তো দেখো তোমরা বরমশাইয়ের এক্সপ্রেশন দেখেও বুঝতে পারবে। তো দেখো সত্যি ভীষণ ভালো হয়েছিল ছোলার ডালটা, আর লুচি দিয়ে ছোলার ডাল মানে খুবই ভালো লাগে। তো তারপরে দেখো সকালে লুচি ছোলার ডাল খাওয়ার পর তো এখানে আজ ভাবলাম একটু বিরিয়ানি করব। তো সেই জন্যই দেখো লেগ পিসগুলো, বিরিয়ানির লেগ পিস বরমশাই নিয়ে এসছে। আর এখানে দেখো রাইসের যে চালটা সেটাও বসিয়ে দিয়েছি। তো এখানে অরিত্র তো আজকে ভীষণ মজা, ও যেহেতু স্কুলে যেতে হচ্ছে না, তো আমার সঙ্গে একটু দুষ্টুমি করছে। তো ও আমার সাথেই সময়টা বেশিক্ষণ সময়টা থাকে, তো আমার সাথেই সব দুষ্টুমিটা বেশি করে। তো তারপরে দেখো মানে সমস্ত মশলাপাতি এবার মিক্সি করে নিচ্ছি। আর একটু ভাবলাম টক দই, সেটাও একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছিলাম। তো এই সব কিছু করে নিচ্ছিলাম মিক্সিতেই মশলাগুলো। তো তারপরে দেখো এখানে আজ মানে সকালে তো লুচি হয়েছে, তো এবার এখন করব বিরিয়ানি। তো দেখো মাংসটাও একদম কষা হয়ে গেছে, মানে এখানে কষানো হয়ে গেছে। আর এখানে দেখো রাইসের চালটাও একদম হয়ে গেছে, আর একটু হলেই মানে আর একটু ভাতটা ফুটবে, তারপরেই নামিয়ে ফেলবো। তো তারপরে করব বিরিয়ানি। তো দেখো এই চিকেনটাও কিন্তু একদম হয়ে গেছে, একদম লেগ পিসগুলো একদম বড় বড় বিরিয়ানির সেই লেগ পিস। তো দেখো বাড়িতে থাকলে মানে যেদিন স্কুল থাকে না সেদিন দেখো অরিত্র দুষ্টুমি, তো মানে ফ্রিজ থেকে সমস্ত বরফগুলো নিয়ে এসে এইভাবে সাজিয়ে সেগুলোকে দিয়ে খেলছে। দেখো ওর মানে সারাদিন দুষ্টুমি চললো যেদিন স্কুল না থাকে। তো দেখো আজকে হচ্ছে বিরিয়ানি হয়েছে এখানে, আর হয়েছে এখানে চিকেন কষা, সঙ্গে নিয়ে নিয়েছিলাম স্যালাড। তো এই ছিল আজকের মেনু। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।